আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
পাবনার চলনবিল অঞ্চলে চলছে শামুক নিধনের মহোৎসব। এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী শামুক কিনে বিক্রি করে ফায়দা লুটছে। প্রতিদিন কয়েকশো বস্তা শামুক ট্রাকে করে চলে যাচ্ছে খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা অঞ্চলের চিংড়ি ঘেরে। পরিবেশবিদরা বলছেন, পানি দূষণ রোধে প্রাকৃতিক ছাকনি হিসেবে খ্যাত এই জলজ প্রাণী নিধনের ফলে হুমকিতে জীববৈচিত্র্য, কমে যাচ্ছে কৃষি জমির উর্বরতা শক্তিও। পাবনা প্রতিনিধি রাজিউর রহমান রুমি রিপোর্ট জানাচ্ছেন মাসুমা লিসা।
পাবনার চলনবিলের অন্যতম বড় বিল খলিশাগাড়ি বিল। বিলপাড়ের বাসিন্দাদের বর্ষা মৌসুমে আয়ের একটি উৎস মাছ শিকার, আর ইদানিং যোগ হয়েছে শামুক ধরা। স্থানীয় ব্যাপারীরা প্রান্তিক মানুষদের দিয়ে প্রতিদিন ছোট ছোট ডিঙ্গি নৌকায় শামুক সংগ্রহ করায়, এরপর বস্তা প্রতি দুশো থেকে আড়াইশো টাকা দরে কিনে নেয়। শুধু এই বিলেই নয়, জেলার চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুর ও সুজানগর উপজেলার বিলকুড়ালিয়া, আফরার বিল, নলডাঙ্গা বিল, ডিকশির বিল, বগা বিল, হান্ডিয়াল বিল সহ বিভিন্ন বিলে এভাবেই প্রতিদিন চলছে শামুক নিধন।
কৃষকদের হাতে কাজ থাকে না, মাত্র তাদের অর্থ উপার্জনের দুটো পথ, একটা হচ্ছে এই নৌকা ভোট যোগে শামুক করানো, আর একটা হচ্ছে মাছ ধরা।
কাজ কাম নাই, মাঠ ফাঁকা তাই করে আমরা এটি ধরেন দেই, আমাদের ব্যাপারী আছে এর কাছে দেই, ব্যাপারী নিয়ে চলে যায়।
স্থানীয় ব্যাপারীরা প্রতিদিন বিলপাড়ের মানুষের কাছ থেকে শামুক কেনে, পরে বিক্রি করে বড় ব্যাপারীদের কাছে।
আজ দশ বছর ধরেন এই ব্যবসার সাথে জড়িত, ধরেন কোটি কোটি টাকার ব্যবসায়ী হবে।
বিভিন্ন বিলে থেকে সংগ্রহ করা হয়, এটা খুলনায় যায়।
পরিবেশবিদ ও কৃষি কর্মকর্তা বলছেন, শামুক নিধনের ফলে পানির জীববৈচিত্র্য হুমকির মুখে।
পোলট্রি ফিড এবং ফিশ ফিড তৈরি করার জন্য কিছু বাণিজ্যিক প্রতিষ্ঠান লোক নিয়োগ করে তারা এই জলাশয়গুলোর জীববৈচিত্র্য নিঃশেষের একটা খেলায় মেতে চলেছে।
এটা আসলে আমাদের জমির উর্বরতা শক্তি কমে যাচ্ছে, তো এটা আসলে মনে হয় বন্ধ হওয়া দরকার। বন্ধ হলে পরে জীববৈচিত্র্য রক্ষা পাবে এবং আমাদের প্রাকৃতিক ভারসাম্য সেটা রক্ষা পাবে।
শামুক নিধনের সুনির্দিষ্ট শাস্তি না থাকার কথা জানিয়ে প্রশাসনের কর্মকর্তারা বলছেন, এ বিষয়ে দ্রুত পদক্ষেপ নেওয়া হবে।
এটা মাছ চাষের জন্য উপকারে লাগে এটা বলবো না, তবে প্রাকৃতিক প্রতিবেশ পরিবেশের জন্য খুব উপকারী।
শামুক ধরার ক্ষেত্রে এভাবে সুনির্দিষ্ট কোনো শাস্তি এর কথা বলা হয় না।
নিধন বন্ধ ও স্থানীয় বাসিন্দাদের সচেতন করা না গেলে আগামীতে বিল অঞ্চল থেকে শামুকের অস্তিত্ব হারানোর আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা। মাসুমা লিসা, ekushey television.